আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সিলেটের সীমান্তের জঙ্গল থেকে বিচারপতি মানিক গ্রেপ্তার। সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিককে গ্রেপ্তার করেছে border guard of Bangladesh B G B. গতরাতে সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী দনা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক সবসময় মানুষকে রাজাকার ইত্যাদি বলে গালিগালাজ করতেন। এরপর বিচারপতি মানিক নাকি দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দিয়েছিলেন, এমনটাই জানিয়েছে তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহা। এবং এর আগে বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কেও আপত্তিকর মন্তব্য করেছিলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। এরপর জানিয়ে দিব, সাবেক চিফ হুইপ আসম ফিরোজ গ্রেপ্তার। জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ টানা আটবারের সংসদ সদস্য আসম ফিরোজকে গ্রেপ্তার করেছে ডিবি। জানিয়ে দিব, বন্যা নাকি ষড়যন্ত্র সেটি তদন্ত করে দেখব বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এদিকে বন্যার্তদের সহায়তায় রাজনৈতিক বা ধর্মীয় পরিচয় নয় বললেন তারেক রহমান। যারা বন্যাদুর্গত এলাকায় আটকে পড়েছেন তাদেরকে কোনো রাজনৈতিকভাবে না দেখে বা তাদেরকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না দেখে সবাইকে সমানভাবে সহায়তা করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবারে জানাবো, ফ্যাসিস্ট থেকে রক্ষা পেতে পনেরো বছরে অসংখ্য মানুষ শহীদ হয়েছে, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সর্বশেষ জানিয়ে দিব, আজ ষাট কর্মকর্তার সাক্ষাৎকার, পদায়ন নীতিমালা শিথিল, তৈরি হচ্ছে ডিসিদের ফিটলিস্ট। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর জেলা প্রশাসক ডিসি নিয়োগ দিতে ফিটলিস্ট তৈরির কাজ শুরু করেছে সরকার। দীর্ঘদিন ধরে পদায়ন এবং পদোন্নতি বঞ্চিত কর্মকর্তাদের সুযোগ দিতে ডিসি পদায়ন নীতিমালা শিথিল করা হচ্ছে। নতুন তালিকা তৈরি করতে ছয়শো সতেরো জন উপসচিব পদমর্যাদার কর্মকর্তাকে আলোচনায় রাখা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সিলেটের সীমান্তের জঙ্গল থেকে বিচারপতি মানিককে গ্রেপ্তার। বিচারপতি মানিক শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠজন ছিলেন বলে জানা গেছে। সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করেছে border guard of Bangladesh B G B. শুক্রবার গভীর রাতে সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী দনা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। বিজিবি জানিয়েছে, সাবেক বিচারপতি মানিক সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। এ সময় স্থানীয় জনগণের হাতে তিনি ধরা পড়েন। পরে বিজিবি তাকে গ্রেপ্তার করে। এর আগে বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে এই উনিশে আগস্ট নোয়াখালীর আদালতে মামলা দায়ের করা হয়। জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জিয়াউল হাসান পলাশ বাদী হয়ে নোয়াখালীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক নং আমলি আদালতে মামলাটি দায়ের করেন। মামলার সূত্র থেকে জানা গেছে, জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক। তিনি বলেছিলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন পাকিস্তানের চর, অর্থাৎ তিনি ছিলেন রাজাকার, তিনি পাকিস্তানের এজেন্ট ছিলেন। জিয়াউর রহমান ব্যক্তিগত এবং রাজনৈতিক পরিচয়ে মিথ্যাচার সহ কালিমালেপনের হীন উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে মানহানিকর বক্তব্য দেন বিচারপতি মানিক, যা প্রিন্ট, ইলেকট্রিক এবং সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়। তার এমন মন্তব্যে জিয়াউর রহমান এবং তার পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয়েছে বলে বিশেষ করে গত জুলাই মাসে ছাত্র আন্দোলনের সময় চ্যানেল আইতে প্রচারিত টকশোতে মানিক অধৈর্য এবং কুরুচিপূর্ণ নারী বিদ্বেষী অপমানজনক বক্তব্য এবং আচরণ করেন, যা সারা দেশবাসী দেখেছে এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। উল্লেখ্য, এই বিচারপতি মানিকই নাকি দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিলেন, যেটি বিগত দু একদিন আগে তৎকালীন সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা বিষয়টি নিশ্চিত করেছেন। সাবেক চিফ হুইপ আসম ফিরোজ গ্রেপ্তার। জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ এবং টানা আট বছরের সংসদ সদস্য আসম ফিরোজকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার তেইশ আগস্ট রাতে রাজধানীর বনানী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি ওবায়দুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হতে পারে বলে পুলিশ সূত্র থেকে জানা গেছে। আসম ফিরোজ পটুয়াখালী দুই বাউফল আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার চোদ্দ সালে তিনিও জাতীয় সংসদের চিফ হুইপ নির্বাচিত হয়েছিলেন।
ষড়যন্ত্র কিনা তা তদন্ত করে দেখব, আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের যুব এবং ক্রীড়া বিষয়ক এবং শ্রম কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বাংলাদেশে সৃষ্ট বন্যা সমস্যা ষড়যন্ত্র কিনা তা আমরা তদন্ত করে দেখব। আমরা ফ্যাসিস্ট সরকার গত ষোলো বছরে বাংলাদেশকে খুঁড়ে খুঁড়ে নষ্ট করেছে, রাষ্ট্রের সব অঙ্গকে ধ্বংস করে দেওয়া হয়েছে, অকার্যকর করে রাখা হয়েছে। তবে বন্যা আমাদের ঐক্যবদ্ধ করেছে। শুক্রবার তেইশে আগস্ট রাত আটটার দিকে নোয়াখালীর জেলা প্রশাসক কার্যালয়ে বন্যা পরিস্থিতি সম্পর্কিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরও বলেন, ব্যক্তিকে দোষ দিয়ে লাভ নেই, আমরা বলছি সিস্টেমকে রিফরমেশন করব। তিনি আরও বলেন, তার ঊর্ধ্বতনকে কাজ করতে না দেখেন তাহলে তিনি করেন না, এটাই স্বাভাবিক। তাই উপর থেকে নিচ পর্যন্ত সিস্টেম সঠিক করতে হবে। বর্তমান যে ক্লান্তিকালীন পরিস্থিতি সেটা চলে যাওয়ার পর আমরা সিস্টেম রিফরমেশনে হাত দেব। ছাত্ররা এর জন্য লড়াই করতে সক্ষমতার পালাবদল এর জন্য নয়। এ সময় তিনি বলেন, নোয়াখালী উপকূলীয় অঞ্চল, এখানকার মানুষ বন্যার সাথে খুব একটা পরিচিত নয়, তবে উপকূলের প্রাকৃতিক দুর্যোগ এর বিষয়ে তারা সবসময় সচেতন। তাই উদ্ধার কাজে সবার কিছুটা বেগ পেতে হয়েছে। আমরা চাই সবাই মিলে কাজ করব। অন্যান্য জেলার মানুষ নোয়াখালীতে সাহায্যের হাত বাড়িয়ে দিতে এসেছে, আপনারা তাদের সহযোগিতা করবেন। এর আগে যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নোয়াখালীর বেগমগঞ্জের টেকনিক্যাল স্কুল আশ্রয় কেন্দ্রেও পরিদর্শন করেন। এ সময় বাসিন্দাদের সঙ্গে তারা কথা বলেন, তাদের খোঁজ খবর নেন। এরপর আশ্রয় কেন্দ্রের বাসিন্দাদের পুনর্বাসন এবং সরকারি সহায়তার বিষয়ে আশ্বস্ত করেন তিনি। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমানের সভাপতিত্বে সভায় সেনাবাহিনীর ষোলো পদাতিক C E O lieutenant colonel Ashraful Uddin, জেলা পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান সহ বিভিন্ন দপ্তরের প্রধানেরা, গণমাধ্যম কর্মী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বন্যার্তদের সহায়তায় রাজনৈতিক বা ধর্মীয় পরিচয় নয়, তারেক রহমান। দেশে বন্যা দুর্গত মানুষের সহায়তায় রাজনৈতিক বা ধর্মীয় পরিচয় না দেখে সবাইকে সমানভাবে সহায়তা করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার তেইশ আগস্ট এক ভিডিও বার্তায় দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে এই আহ্বান জানান তিনি। তারেক রহমান জানান, আপনারা সমন্বিতভাবে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ান, তাদের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিন। বন্যা কবলিত অঞ্চলের মানুষের জন্য খাদ্যবস্ত্র, চিকিৎসা ও ওষুধের সহায়তা দিন এবং ব্যবস্থা নিন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান আরও বলেন, আপনাদের সতর্ক থাকার আহ্বান করছি যে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচার দেশের মানুষের উপর হিংসা, বিদ্বেষ ও বিরোধী বিভেদ তৈরি করেছিল, কিন্তু আপনাদের প্রতি একান্ত অনুরোধ, মানবিক সহায়তার ক্ষেত্রে আপনারা দয়া করে কোনো রাজনৈতিক বা ধর্মীয় পরিচয়কে প্রাধান্য দিবেন না। একই সঙ্গে আপনারা ব্যক্তিগত এবং দলীয় উদ্যোগের পাশাপাশি বন্যার্তদের সহায়তার জন্য এবং প্রশাসন আপনাদের কাছে কোনো সহায়তা চাইলে দয়া করে সাধ্যমতো সেটি তাদের হাতে দিয়ে দিন। ব্যবসায়ীদের উদ্দেশ্যে বিএনপির এই শীর্ষ নেতা আরও বলেন, দলমত নির্বিশেষে আপনারা যদি ঐক্যবদ্ধভাবে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান, যার যার সাধ্যমতো বিপদগ্রস্ত মানুষকে সহায়তার জন্য এগিয়ে আসেন, আল্লাহর রহমতে অবশ্যই এই পরিস্থিতি মোকাবেলা সম্ভব। তারেক রহমান আরও বলেন, হঠাৎ করেই আকস্মিক বন্যায় দেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলে লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। পূর্বাঞ্চল এবং জেলার পর জেলা প্লাবিত হয়, মানবেতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছে লাখ লাখ মানুষ। জীবন এবং জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। এরই মধ্যে জীবন থেকে কয়েকজন মানুষের ভয়াবহ বন্যায় বিধ্বস্ত হয়ে পড়েছে জনজীবন। এদেরকে অবশ্যই আমাদের সামর্থ্য অনুযায়ী সবটুকু দিয়ে সহায়তা করতে হবে।